কুলদেবতা শ্রী নন্দিকেশ্বরের মন্দির বাড়ির ঠিক সামনেই। শুক্লপক্ষের চাঁদের আলোয় অসামান্য সুন্দরী লাগছে তাকে। তীর্থ এসে কানে কানে বলে গেল, ফ্যান্টাস্টিক লাগছে, এক্কেবারে ট্র্যাডিশনাল লুক। লজ্জায় লাল হয়ে গেল মধুজার গাল দুখানি। পূজা শুরু হলো। জয়দত্ত নিজে হাতে প্রদীপের তাপ দিল নবদম্পতির মাথায়। পুজো প্রায় শেষ। সবাই একে একে প্রসাদ গ্রহণ করে ফিরে গেলেন। মধুজা তখনও দেবতার সামনে প্রণাম মুদ্রায় দেবতার অঙ্গ মহিমা দর্শন করছে। জয়দত্ত এসে তার হাতে কিছুটা ভস্ম এবং একটি জবা ফুল দিয়ে বলল, যাও মা, নিজের শোবার ঘরে এই ভস্ম ছিটিয়ে দাও এবং জবা ফুল তোমার স্বামীর মাথায় ছুঁয়ে আঁচলে বেঁধে রাখো। মধুজা তখনও বুঝতে পারেনি, এক প্রকার বাধ্য মেয়ের মতোই তা মেনে চলল। সেদিন রাতে খাওয়া দাওয়ার পরে মধুজা এবং তীর্থ দুজনেই যখন নিজেদের শোবার ঘরে ঘুমাচ্ছে, আচমকা মধুজা উঠে পড়ল ঘুম থেকে। ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে ঘর থেকে বেরালো সে। প্রথমে বিরাট বারান্দা, দোতলার ঘরগুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে গেল সে। নিচে নেমে উঠোন পার করে রোয়াকের উপর থেকে বাড়ির পিছনের দিকে পুকুর পাড়ে সে পৌঁছে গেল। সম্মোহিতের মতো এতক্ষণ হাঁটছিল সে। হঠাৎ তার হুঁশ ফিরল। কেন এত রাতে একাকিনী সে এখানে এসেছে? হঠাৎ মাটিতে সে একটা মাথার চুলের কাঁটা কুড়িয়ে পেল। বহু দূরে নদীর পাড় থেকে, জঙ্গলের ঠিক মাঝখান থেকে একটা মৃদু বাঁশির শব্দ ভেসে আসছে। শব্দ ঠিক নয়, একটি সুর ভেসে আসছে। সেদিকে যেতে সাহস হলো না তার। নিজের ঘরে সে ফিরে এসে আবার শুয়ে পড়ল। ততক্ষণে তীর্থ পাশ ফিরে শুয়েছে। সকাল হয়েছে। স্নান সেরে চুল মুছতে মুছতে ঘরে ঢুকল মধুজা। কাল সারা রাত তুমি কোথায় ছিলে? গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল তীর্থ। প্রত্যুত্তরে মধুজা বলল, বাড়ির পেছনের জঙ্গল থেকে একটা অস্পষ্ট মৃদু বাঁশির সুর ভেসে আসছিল। তুমি ঘুমে বিভোর, তাই তোমাকে ডাকিনি, আমি নিজেই গেছিলাম সেখানে। কথা বলতে বলতে সদ্য স্নান করে আসা মধুজা তার ভিজে চুল থেকে একটা কাঁটা বের করে আনল, যা দেখে চমকে গেল তীর্থ। এই কাঁটা তো তার পরিচিত, কোথায় পেল মধুজা এই কাঁটা? ভাবতে ভাবতে সে বিছানা ত্যাগ করে ঘর থেকে বেরালো।
সারাদিন তার চিন্তায় চিন্তায় অস্থির বোধ হচ্ছিল। সেদিন সন্ধ্যার পর থেকেই শুরু হলো ঘোষাল বাড়িতে অমঙ্গল। মধুজার শ্বশুর মশাই আচমকা সিঁড়ি থেকে পড়ে শয্যাশায়ী হন। তীর্থ জ্বরে সারা গায়ে পুড়ে পুড়ে যেতে থাকে, সঙ্গে রক্তকাশি শুরু হয় তার। ডাক্তারবাবু প্রায় শেষবারের মতো উত্তর দিয়ে দিয়েছিলেন। এতটুকু সময়ের মধ্যে দিশেহারা হয়ে গেছিল মধুজা। গ্রামে এ সমস্ত অসুস্থতা সাংঘাতিক, মানুষকে নিয়ে নেয় এই রোগ। দুশ্চিন্তায় মধুজার খাওয়া দাওয়া প্রায় বন্ধ। দিনের বেশিরভাগ সময় নন্দিকেশ্বরের থানে গিয়ে সে প্রার্থনা করে স্বামীর জন্য। এই সমস্ত কিছুই লক্ষ্য করে জ্যাঠামশাই জয়দত্ত। তিনি মধুজাকে বলেন, আমি একটা শেষ চেষ্টা করতে পারি মা, তোমার স্বামী শ্বশুর আবার আগের মতো ঠিক হয়ে যাবে। মধুজার তখন মনে পড়ে গেল গতদিনের কথা। উনিই তো সেই ভস্ম আর জবা ফুল দিয়েছিলেন, তারপর থেকেই আজকের পরিণতি। সে জ্যাঠামশাইকে বলল, সত্যি ঠিক হয়ে যাবে তো তারা? আপনি আমাকে কথা দিন জ্যাঠামশাই। জয়দত্ত বলল, আমি আছি, তোমার চিন্তা কিসের মা? তাহলে আগামীকাল কৃষ্ণপক্ষের শুভারম্ভে আমি পুজো পাঠ শুরু করে দেব। ঠিক শেষ দিন তোমাকে নিজের নামে সংকল্প করে সেই পুজোর আহুতি দিতে হবে। তুমি পারবে তো মা? মধুজা একটু ভেবে নিয়ে বলল, আপনি বলে দেবেন, আমি অবশ্যই পারব। দিন যায়, রাত যায়, তিথির পর তিথি পার হয়, অথচ তীর্থের শারীরিক অবস্থার আরো অবনতি ঘটতে থাকে চোখের সামনে। স্বামীকে এভাবে তিলে তিলে শেষ হয়ে যেতে দেখে মনে মনে ভেঙে পড়ে মধুজা। অবশেষে সেই দিন এসে পৌঁছালো, কৃষ্ণ চতুর্দশীর রাত। জঙ্গলের পথ ধরে হাঁটছে মধুজা। মাঝে মাঝে থেমে থেমে যাচ্ছে সে। চলতে চলতে তার পা আটকে যায়। সে যা করছে ঠিক করছে? এসব প্রশ্ন নিয়ে জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে সে। হঠাৎ হঠাৎ আরেকটি কণ্ঠ শুনে স্তব্ধ হয়ে যায় মধুজা। তুমি চলো মা, আমি তোমার সঙ্গেই আছি, কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। ভয়ার্ত কণ্ঠে বলল জয়দত্ত।
যথাসময়ে একটি পুরনো মন্দিরে প্রবেশ করল তারা। মন্দিরের বাইরেটা বেশ ঘন জঙ্গলে ঘেরা, ভিতরে অন্ধকার। জয়দত্ত ঢুকে আগে একটি প্রদীপ জ্বালিয়ে দিল। এতক্ষণে সব ঠিকঠাক দেখতে পেল মধুজা। সামনে দুটি আসন পাতা, তার সামনে যজ্ঞ হবে, চারিদিকে পুজোর সরঞ্জাম প্রস্তুত করা। সব থেকে অবাক করা যেটা দেখে আশ্চর্য হল মধুজা, তা হল একটি থালায় একটি মরা কাক রাখা আছে। জয়দত্তের দিকে তাকানো মাত্রই চমকে উঠল সে। এতদিন যে জ্যাঠামশাইকে সে দেখেছে উনি সে নন। তার চেহারায়, তার পরিধানে অনেক পরিবর্তন। জ্যাঠামশাই জয়দত্তের পরিধানে রয়েছে কালো ধুতি, গলায় রুদ্রাক্ষ, কপালে কালো তিলক এবং মাথায়।